আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো tear gas বা ক্যাঁদুনে গ্যাস সম্পর্কে। সমসাময়িক বিষয় নিয়ে পুলিশ আমাদের ভাই বোনদের tear gas নিক্ষেপ করে ছত্রভঙ্গ করছে। কেমিস্ট্রির স্টুডেন্ট হিসাবে tear gas সম্পর্কে জানা আমাদের একান্ত প্রয়োজন, যার সংকেত হচ্ছে C C L three N O two, যার কেমিক্যাল নাম হচ্ছে ক্লোরোপিক্রিন। এর কেমিক্যাল স্ট্রাকচার যদি আমরা বলতে চাই, সেক্ষেত্রে কার্বন, কার্বনের থাকে চারটা হাত, এখানে ক্লোরিন আছে তিনটা, তার তিন হাতে ক্লোরিন দ্বারা পূর্ণ করে দিলাম, বাকি থাকে নাইট্রোমূলক, দিয়ে দিলাম নাইট্রোমূলক। আর এর ইউপ্যাক নাম হবে trichloro trichloro nitromethane, nitro methane. আর এটা ব্যবহার করা হয় কীটনাশক হিসাবে এবং এই tear gas হিসাবে। এটার প্রস্তুতি যদি আমরা বলতে যাই, সেক্ষেত্রে ক্লোরোফর্মের সাথে সিএইচ ক্লোরোফর্মের সাথে যদি গাঢ় নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করি, তাহলে সরাসরি এই ক্লোরোপিক্রিক বা ক্যাঁদুনে গ্যাস তৈরি হয়, C C L three N O two. এই হাইড্রক্সিল আর এই হাইড্রোজেন বের হয়ে যায় পানি হিসাবে, আর বাকি থাকে আমাদের ক্লোরোপিক্রিক অ্যাসিড বা ক্যাঁদুনে গ্যাস। এভাবেই আমরা ক্যাঁদুনে গ্যাস প্রস্তুত করি।